তো আমরা আজকে চলে এসেছি মাঠে। মাঠে যাচ্ছি আজকে আমরা সবজি নিয়ে আসতে, আর ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর এদিকে দেখো বেগুন গাছ, এদিকে উচ্ছে। তো গ্রামের প্রকৃতিটা কেমন তোমাদের সাথে শেয়ার করি সেটাই ভাবলাম, ওই জন্য ভিডিওটা করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো এই পটলগুলো দেখতে পাচ্ছ, কি সুন্দর হয়ে আছে পটল। আর এখানে যাচ্ছি আমি আর আমার একটা দাদার মেয়ে। এসো না একটু হাই কর। পুরোটাই না পটল ক্ষেত আর কি। আর তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি, অনেকে পাট শাক খায়, তো আমরা তো গ্রামের মানুষ, আমরা পাট শাকটা খেতে পছন্দও করি না, ভালো লাগে না। আর এই দেখো শুধু পাট, এখন পাট চাষ করে আর কি। আর এই দেখো বরবটি, এটা আমার একটা দাদাদের ক্ষেত, মানে জ্যাঠার ক্ষেত। আর এখানে ঝিঙে সবে ছোট ছোট হয়েছে আর কি, এখনো তোলার মতন হয়নি। আর এটা বরবটি। আর এদিকে দেখো বেগুন গাছ এগুলো। আর এই দেখো পাট, দেখো কত বড় বড় হয়ে গেছে পাটগুলো। আর এদিকে দেখো তিল ক্ষেত, তিলেরও ফল চলে এসছে। এই যে
এই আমার পিসির চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
সবে গাঁদা ফুল গাছের চারা বেরিয়েছে, ফুল চাষ করেছে। আর এখানে দেখো বাদাম, এগুলো বাদামগুলো এখনো ছোট ছোট, এখনো হয়নি, আর এক দু মাস পরে বাদামগুলো তুলবে। আর দেখো পুরোটাই পাট ক্ষেত, এখন তো পাট চাষের সময়, এরপরে পাট উঠে গেলে সর্ষে চাষ হবে, ধনে ধনে চাষ হবে। আর এদিকে দেখো ফুল গাছে ফুল হচ্ছে দুই একটা। এই যে এই যে দেখো চাষিরাও মাঠে চাষ করছে, কোদাল দিয়ে কাটছে। এখানে এখনো ক্ষেত করতে হবে, নালা করতে হবে ফুল গাছের, তো অনেক কাজ। তো গ্রামের পরিবেশটা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও তোমরা। আর এটা হচ্ছে আমাদের ক্ষেত, আমাদের জমিতে দুজন কাজ করছে, নিড়ানো কাজ করছে, ওই যে টোকা মাথায় দিয়ে আর কি। আর এদিকে দেখো আমাদেরও ফুল চাষ করেছে, কিন্তু এখনো ফুল গাছগুলো ছোট ছোট। আর লাগিয়েছে আমাদের মৌ আলু, মানে ওই যে লাল আলুগুলো হয় না, মিষ্টি আলু, এই যে সেই মিষ্টি আলুর গাছ। আর এটা আমাদের পুরোটাই আমাদের। আর আমরা না এসছি সত্যি কথা বলতে আম পাড়তে, আমাদের মাঠে আমের গাছ আছে, তো আমরা ভাবলাম এখন আমের সময় সবাই আম পোড়া শরবত বানাচ্ছে, তো আমরাও একটু আম পোড়া শরবত বানাই, ওই জন্য আম পাড়তে চলে এসেছি। আর তোমাদের সাথে শেয়ার করবো আম পাড়ার সময়। আর মাঠে না প্রচণ্ড রোদ্দুর, খুব কষ্ট হচ্ছে।
এবার আমি আম পাড়ি দেবো।
দেখো আমার মা এই রোদ্দুরে মাঠে কাজ করছে, ক্ষেত নিড়োচ্ছে, তো আমার মা মাঠেই ভাত খাচ্ছে। আর মাঠে ভাত খাওয়ার মজাটাই আলাদা, সত্যি খুব ভালো লাগে মাঠে ভাত খেতে। আমার মা এখানে খাচ্ছে, এখন প্রায় দশটা বাজে। এই যে দেখো আমাদের আম গাছ, এই দেখো আম হয়েছে এখানে, তো এই আমগুলোই পাড়তে এসছি আমরা। শোনা আম পাড়, এই যে আম পাড়ছে দেখো, ছোট ছোট গাছে কত আম হয়েছে, কি সুন্দর বড় বড় হিমসাগর আম।
আম পাড়ি আম পাড়ি
এইগুলো দাঁড়া এখন পারিস না, আগে দেখাই একটু ওদের বন্ধুদেরকে। এই দেখো
তো পারি এবার।
পুরো ছোট্ট গাছ, হাত দিয়েই পারা যাবে।
এই পারছি এবার আমার ভিডিও কর।
আর এই দেখো এই আম পাড়ছে, বোটা সমেত পারবি শোনা। হ্যাঁ দেখো দুটো পারবি, দুটো বোটা সমেত পারবি। বোটা ধর, বোটা ধর, লম্বা বোটা ধর। হ্যাঁ সেই বোটাটা ভাঙলি তুই, এবার এটা দিয়ে আঠা বেরোবে, তুই হাত দিয়ে নিতে পারবি। এবার আঠা বেরোবে, ওরকম বোটা সমেত ভাঙতে হয়, তাহলে নিয়ে যাওয়া যাবে বাড়ি। আর পারবি?
না।
আর এইদিকে দেখো পটল ক্ষেত দেখো। আর এই যে ঘ্যাটকুল লাগানো, এই ঘ্যাটকুল পাটা বাটা ভাজা সবইতেই ভালো লাগে ঘেটকুলগুলো, তাই না? এক কত লেবু!
কি পারবো?
আর দেখো দেখো একটা গাছে কি লেবু, শুধু লেবু হয়েছে গাইস, দেখো কত লেবু। শোনা পার বেশি না, একটাই ঠিক আছে। মাঠে কি সুন্দর হাওয়া, বাড়ি যেতে ইচ্ছে হচ্ছে না সোনা। তুই ঘুরছিস কেন ওরকম? কত আম ধরে আছে।
ওয়াও, এদিকে আমগুলো কি বড়!
কই সোনা, এদিকে কি বড় বড় আম।
এই তো
আর পারিস নে, মারবে মারবে।
দেখ।
আর এই দেখো আমাদের আম পাড়াও হয়ে গেছে, ছটা আম পেড়ে নিয়েছি। তো এবার বাড়ি গিয়ে শরবত কিভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব শর্ট ভিডিওতে। তো কেমন লাগলো মাঠের প্রকৃতিটা তোমরা কমেন্টে অবশ্যই জানিও। এদিকে দেখো কতগুলো পাকা পটল হয়েছে, আমরা সেগুলো তুলে নিচ্ছি।
আর দেখ অনেকগুলো পাকা পটলটা তোলে না তো
পাকা পটল খেতে আমার তো খুব ভালো লাগে। ওটা ভালো না, ওটা খারাপ, খারাপ, এটা খারাপ,
ও নেওয়া যাবে এই মাথায়, ওরে এই মাথাতে কেটে নেওয়া যাবে।
নেওয়া যাবে না ও। আর এদিকে দেখো অনেকগুলো পাকা পটল হয়েছে।
এই তো আমি দুটো পেয়েছি।
আর এই দেখো এ দুটো পেয়ে লাফাচ্ছে।
দেখি তো দিক।
আর দেখো এটা কি আম জানি না, কি লম্বা লম্বা আম। তোমরা কি জানো এই আমটার নাম কি? জানলে কমেন্টে জানিও তো, কি লম্বা আম।